নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত শুভানুধ্যায়ী সাবস্ক্রাইবার বন্ধুদেরকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকে আমি যে হরিনাম সংকীর্তন মহামন্ত্রটি দিচ্ছি এটি আগমনীর সুরে, কিন্তু এর রাগটি হচ্ছে মালকোষ। মালকোষে যদিও আমি আগে দিয়েছি ভিডিও, তো সেটা তাল আলাদা ছিল, এটা তেওড়া তালে, আর একটা তালের ভাগ করে দিয়েছি, ঠিক আছে? তাল ভাগ করে একটা ছন্দের মতো করে দিয়েছি। তেওড়া তাল, তেওড়া তাল হচ্ছে সাত মাত্রা। তেওড়া তালের বাণী হচ্ছে ধি ধি না ধি না ধি না, অর্থাৎ কোনো ফাঁক নেই, তিন দুই দুই এই ছন্দে আছে। তো আমি সেটাকে তিন দুই দুইটাকে তিন চার তিন চার করে স্বরলিপিটা করেছি, ঠিক আছে? তো আমি এবারে বলি, এই যে দেখবেন কোথাও কোথাও দুটো স্বরের নিচে একটা কার্ভের মতো আছে, এটাকে স্বরলিপির ভাষায় বলে দুটোকে একটা মাত্রায় বাঁধা হয়েছে, অর্থাৎ তাহলে তিন, এখানে চার, চার তিন সাত, চার তিন সাত, চার তিন সাত, এইভাবে ছন্দটা গেছে, ঠিক আছে? কোথাও পাঁচটা নোটেশান আছে, সেই পাঁচটা নোটেশানের মধ্যে একটা স্পর্শ স্বর, যার জন্য সেখানে একটা কার্ভের মতো মাত্রা করা হয়েছে, ঠিক আছে? এবার আমি স্বরলিপিতে যাই, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সা মন্দ্র সপ্তকের কোমল নিয়ে যে তলায় দাগ বিন্দু আছে, সা কোমল গা, এই কোমলনি আর সায়ের মধ্যে একটা কার্ভের মতো আছে, এটাকে এক মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে সা মন্দ্র সপ্তকের কোমলনি, সা কোমলনি কোমল ধা, মন্দ্র সপ্তকের কোমলনি কোমল ধা, আবার মন্দ্র সপ্তকের কোমলনি। এখানে দুটো কার্ভ আছে, মানে এই দুটো একটা মাত্রা, ঠিক আছে? এখানে ছটা স্বর আছে, ছটা স্বরকে চারটে স্বরে করা হয়েছে, ঠিক আছে? তাহলে হরে কৃষ্ণ, তারপরে হরে হচ্ছে এইটা সা সা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা মা কোমল গা সা, তারপরে হরে হচ্ছে মা মা মা, তারপরে হরে হচ্ছে মা মা মা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা মা, রাম হচ্ছে কোমল ধা ধা কোমল নি কোমল ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা সা, রাম হচ্ছে চড়ার সা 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 সা, তারপরে রাম হচ্ছে চড়ার সা সা সা, তারপরে রাম হচ্ছে কোমল নি কোমল ধা কোমল নি কোমল ধা মা। এই কোমল নি ধার একটা তলায় দেখুন কার্ভ করা আছে, মানে এটা হচ্ছে একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে কোমল গা মা মা, তারপরে হচ্ছে হরে কোমল গা গা সা সা। আবার বলছি, স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সা মন্দ্র সপ্তকের কোমলনি, সা মন্দ্র কোমল মধ্য সপ্তকের কোমল গা, তাহলে এটা হলো হরে। কৃষ্ণ হচ্ছে সা মন্দ্র সপ্তকের কোমলনি, সা মন্দ্র সপ্তকের কোমলনি, মন্দ্র সপ্তকের কোমলধা, আবার মন্দ্র সপ্তকের কোমলনি, এটা কৃষ্ণ। পরে হরে হচ্ছে সা সা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা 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 মা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা মা কোমল গা সা, তারপরে হরে হচ্ছে মা মা মা, তারপরে হরে হচ্ছে মা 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 মা, তারপরে হরে হচ্ছে পরের লাইনে কোমল গা মা মা, তারপরে রামও হচ্ছে কোমল ধা কোমল ধা কোমল নি কোমল ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে চড়ার সা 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 সা, তারপরে রাম হচ্ছে চড়ার সা সা সা, মাথায় বিন্দু মানে চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি কোমলধা কোমলনি কোমলধা মা, এই কোমলনি ধার নিচে আবার একটা কার্ভ আছে মানে এক মাত্রা। তারপরে হরে হচ্ছে কোমল গা মা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা সা সা, এই গেল স্থায়ী। এরপরে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা মা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা কোমল ধা কোমল নি কোমল ধা, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা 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 সা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা সা চড়া সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমল ধা কোমলনি কোমল ধা মা, এখানেও কার্ভ আছে, সে দুটো মিলে একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে মা কোমল ধা কোমল ধা, তারপরে হরে হচ্ছে কোমলনি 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 কোমলনি, চার মাত্রা। পরের লাইনে হরে হচ্ছে কোমল ধা কোমলনি কোমলনি, তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা কোমল গা কোমল গা চড়ার, তারপরে হরে হচ্ছে সা কোমল গা মা কোমল গা, এগুলো সব চড়ার, আর এই মা গায়ের তলায় একটা কার্ভ আছে মানে হচ্ছে এটা একটা মাত্রা। তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা, চার মাত্রা। তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তিন মাত্রা। তারপরে রাম হচ্ছে কোমলনি কোমলধা কোমলনি কোমলধা মা, এখানেও নিধার তলা একটা কার্ভ আছে মানে এক মাত্রা। তারপরে হরে হচ্ছে কোমল গা মা মা, তারপরের হরে হচ্ছে কোমল গা কোমল গা সা সা। আবার অন্তরাটা আরেকবার, হরে হচ্ছে কোমল গা মা মা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা কোমল ধা কোমল নি কোমল ধা। তারপরে হরে হচ্ছে সা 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 চড়ার সা সা, কৃষ্ণ হচ্ছে সা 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 চড়ার। তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলধা কোমলনি কোমলধা মা। এই কোমলনি ধাটাতে একটা কার্ভ আছে, মানে এটা একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে মা কোমলধা কোমলধা, তারপরে হরে হচ্ছে কোমলনি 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 কোমলনি, চার মাত্রা। পরের লাইনে হরে হচ্ছে কোমলধা কোমলনি কোমলনি, রামও হচ্ছে সা সা কোমল গা কোমল গা। তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমল গা চড়ার, মা চড়ার, আবার কোমল গা চড়ার। এই মা গায়ের নিচে আবার একটা কার্ভ আছে, মানে এক মাত্রা। তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা। তারপরে রামও হচ্ছে সা সা সা, এটা চড়ার। তারপরে রামও হচ্ছে কোমলনি কোমলধা কোমলনি কোমলধা মা, এটা কোমলনি ধায়ের নিচে মার মানে কার্ভ একটা আছে, এটাও এক মাত্রা। তারপরে হরে হচ্ছে কোমল গা মা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা গা সা সা। এইবারে আমি গানটি স্কেলের মধ্যে গাইছি আমার ন্যাচারাল সিতে। আমি একটু ভিডিওটাকে উঁচু করে নিচ্ছি আপনাদের দেখাতে সুবিধার জন্যে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমি আমার স্কেলে গানটি গাইছি। মালকোষের স্বরটা একটু বলে দিই। সা গা মা ধা নি ধা নি সা সা নি ধা মা গা মা গা সা নি সা ধা নি সা গা মা। আচ্ছা, এটি আজকে যে গানটি করছি এটা খানিকটা আগমনী সুর আছে, আপনারা ফলো করবেন। আর তেওড়া তালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার স্থায়ীটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা। হরে রা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্থায়ীতে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গানটি এখানেই শেষ করলাম। নমস্কার।